রাজুদা, আমার হচ্ছে ট্যাংরাতে একটা ফুলের দোকান খুলেছি।
আচ্ছা আচ্ছা, ফুল।
তো হ্যাঁ, তোমার মতো এরকমই আমার দোকান, মানে কোনো এরকম কোনো একটা মেনশন জায়গা যে এরকম দোকান আছে সেরকম না, মানে এরকমই রাস্তার ধারেই একটা ফুলের দোকান ছোট্ট।
আচ্ছা,
তো সেখানে যদি আমি তোমাকে ইনভাইট করি তো তুমি অবশ্যই যাবে তো দাদা? যাবে তো? তুমি কিন্তু বলে দিচ্ছ ক্যামেরাতে, যাবে তো?
অবশ্যই যাবো।
ঠিক আছে দাদা যাবে।
দোকানটার অ্যাড্রেসটা একবার বলবেন?
আচ্ছা, এই sealdha থেকে চব্বিশ বা চব্বিশের এ ট্যাংরা মিলি যায় ধরো, ধরে ট্যাংরাতে একদম শিললেনে নামবে বা ওই শিললেনে নেমে একটু এগিয়ে গিয়েই মানে তিন মাথার মোড় ক্রিস্টোফার রোড, ক্রিস্টোফার রোডে ভিভো ফোনের দোকানের নিচেই ঠিক আমার ফুলের দোকান। তো ওখানে গেলে তোমরা আমার দোকানে পৌঁছে যেতে পারবে। আর নানান ধরনের ফুলের বুকে থেকে শুরু করে আমি সব রকম মালাই বানাই, বিয়ের মালাও। তো যা অর্ডার করবে সেখানে তোমরা পেয়ে যাবে।
পার্সোনাল
রাজুদা তো যাচ্ছেই সাথে। আর রাজুদা হচ্ছে ভীষণ ভীষণ ভালো মানুষ।
রাহুদা
আর একটা কথা কি, ব্যবহারই মানুষের পরিচয়,
একটা সেলফি হবে ওই যে পিছনে দাদা দিদি আছে।
হ্যাঁ, এটা সত্যি কথা।
ব্যবহারই।
আমি ভেবেছিলাম ভেবেছিলাম
তুলনা করা যাবে না, বললে আমি লড়বো তাদের সঙ্গে, রাজুদার হয়ে আমি বলে দিচ্ছি।
আমি ভেবেছিলাম বাট না, সত্যি উনি খুব ভালো।
ওই জায়গা থেকে সেই ধরনটাকে ধরে রাখা।
হ্যাঁ, রাজুদা ভীষণ ভালো মানুষ, কিন্তু রাজুদার ব্লগ নিয়ে অনেকে আবার অনেক খারাপ মন্তব্য করছে, তা তাদের জন্য রাজুদা কি বলবে?
আমি কিছু বলবো না।
তাদেরকেও ভালো বলবে, তাই তো? রাজুদা মানে একদম রাজুদা রাজুদার মতো, রাজুদা ভীষণ ভালো মানুষ সত্যি কথা।
হুম,
আর রাজুদা হচ্ছে মানে বাচ্চাদের থেকে বড়দের থেকে সবাইকেই রাজুদা ডায়লগটা একবার, রাজুদার ডায়লগটা একবার বলে দাও। আর যারা ছোটরা আছে তারা পর্যন্ত রাজুদার ডায়লগটা বলতে পারে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা apple piyaj, একটা kachalonka, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। তো দিদিভাই যে কথাটা বললো, দেখুন তিল তিল করে মানুষ একটা স্বপ্ন দেখে। তো দিদিভাইও স্বপ্ন দেখে একটা ফুলের দোকান তৈরি করেছে। ফুল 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 আমাদের সব ফুল আমাদের সব ক্ষেত্রে দরকার।
নেবো এরম ভাবে এরম ভাবে এরম।
যেমন দুর্দিনেও ফুল দরকার, সুদিনেও ফুল দরকার।
ভিডিও ভিডিও
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের পৃথিবীতেই মানব সমাজ, কে কখন চলে যাব, কে কখন থাকবো জানি না। তো দিদিভাইয়ের দোকানে সবাই একটু যাওয়ার চেষ্টা করো। অল্প ফুল ফুল কিনতে।
আমার ফুল খুব ভালো লাগে, আমি অবশ্যই যাব ট্যাংরাতে যেদিন যাব।
ফুলের প্রেমী, ফুলের প্রেমী সবাই, ফুল সবারই ভালো লাগে।
কেউ দেয় না, ঠিক কথা।
হ্যাঁ, এবার আছে দিদির একটা ছোট
আমাকেও কেউ দেয়নি গো, তোমার একা না দেয়নি।
তোমার ভ্যালেন্টাইন্স ডে কি হলো, দেয়নি তো?
না না, আমি হলুদ ফুলকপি, হলুদ হলুদ ফুলকপি দেখিয়েছিলাম।
দেখিয়েছে আমাকে, হলুদ ফুলকপি দেখিয়ে বলেছে শান্ত, কিনে দেয়নি, শান্ত থাকতে বলেছে দেখে।
ইসে ইসে লাইভে না,
তার মানে কি বেশি ভালোবাসা দিয়ে দিয়েছে, বেশি ভালোবাসা দিয়েছে। আর
আমাকে তো অনেকে গোলাপ দিয়ে গেছে। আমার
গোলাপ দিলে হয়তো গোলাপ শুকিয়ে
ও রাজুদা রাজুদা।
এই ক্যামেরা চলছে না তো, একটা কথা
পড়ে ফেলে দিতে হয়, কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
মজার কথা, ক্যামেরা বন্ধ কর।